লোকসভা নির্বাচনে বারাসাত কেন্দ্র থেকে ভোটে হেরেও জয়ের মালা পরলেন বিজেপি প্রার্থী স্বপন মজুমদার। আর তাই চল্লিশ পেরিয়ে ছাদনাতলায় বসে ঘরে আনলেন লক্ষ্মী। বিয়ের আগেই স্বপনবাবুর আইবুড়ো ভাত খাওয়ার ছবি সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছিল। তারপর থেকেই বনগাঁ দক্ষিণের এই বিজেপি বিধায়ককে ঘিরে শুরু হয় জোর চর্চা। জানা যায়, একচল্লিশ বছর বয়সে অবশেষে বিয়ে করলেন স্বপনবাবু। এর আগে গত বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসেও সংবাদের শিরোনামে এসেছিলেন এই বিধায়ক। এদিন গোপালনগর পাল্লার বাসিন্দা স্বপন মজুমদারের বৌভাত ঘিরেছিল এলাহি আয়োজন। বিজেপি নেতৃত্ব থেকে কর্মী প্রায় কয়েক হাজার মানুষ নিমন্ত্রিত ছিলেন বিধায়কের বৌভাতে। ব্ল্যাক শেরওয়ানিতে সেজেছিলেন বর, কনের সাজও ছিল নজরকাড়া। যদিও বিয়ের মেনু ছিল একেবারেই সাদামাটা। ভাত, ডাল, মাছের পাশাপাশি ছিল ফ্রাইড রাইস, মাটন কষা সহ চাটনি, পাঁপড়, রসগোল্লা। তবে অনুষ্ঠান বাড়ির চারপাশেই এদিন আমন্ত্রিতদের মুখে শোনা গেল স্বপন বাবুর বিয়ে করা নববধূর কথা। বনগাঁ আমলাপাড়ার বাসিন্দা রিঙ্কু বৈরাগী মিস্ত্রির মেয়ে তৃষা মিস্ত্রির সঙ্গে চার হাত এক হলো স্বপনবাবুর। নিমন্ত্রিত অতিথিদের সঙ্গে কথা বলে জানা যায়, সদ্য কলেজের গণ্ডি পেরোনো তৃষার বয়স বর্তমানে নাকি মাত্র একুশ বছর। আর এবার এত কম বয়সী একটি মেয়েকে স্বপনবাবুর বিয়ে করা নিয়েই সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে ঝড়। কেউ বলছেন ভোটে হেরে এমন উপহার সত্যি অবাক করা, কেউ আবার বিষয়টিকে নিন্দা করছেন। তবে দলের তরফে সকলেই অভিনন্দন জানিয়েছেন স্বপনবাবুকে। ভোটে হেরে একুশ বছরের মেয়ের গলায় মালা পরিয়ে আবারও নেটপাড়ায় ভাইরাল বিজেপির এই নেতা।